শুভ সকাল বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলি। অন্ধকার দূর করে শুভ শক্তির জয়ে ভরে উঠুক আপনার জীবন। লোকাল জব আপডেটের পক্ষ থেকে আপনাকে ও আপনার পরিবারকে জানাই শুভ দীপাবলি আন্তরিক শুভেচ্ছা। এবং তার সঙ্গে আপনাদের একটি জিনিস আমরা বলতে চাই, আপনারা যারা কাল গতকালকে ফেসবুকে মেসেজ করেছিলেন, আপনাদের মেসেজে আমরা রিপ্লাই দিতে পারিনি, কারণ আমাদের এই মেসেজটি সাত দিনের জন্য কোনো এক কারণে ব্লক করা হয়েছে। তো যার জন্য আমরা সাত দিন আপনাদের কোনো ধরনের মেসেজে রিপ্লাই দিতে পারবো না। তাই আপনারা যারা মেসেজ করবেন আমাদের এই মেল আইডিতে আপনারা মেসেজ করুন, আপনাদের মেলের মাধ্যমে আমরা রিপ্লাই দিয়ে দেবো। আমাদের মেল আইডি যেটি রয়েছে Pintu Deb double three at the rate Gmail dot com. তো এই মেইলে আপনারা মেসেজ করুন, আপনাদের একদম সম্পূর্ণভাবে আমরা রিপ্লাই দিয়ে দেবো। এবং যারা এই পরিবারের সদস্য রয়েছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন ধরনের প্রাইভেট চাকরির খবর। তাই বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের যে সর্বপ্রথম যে কাজটা আপনারা, এই কাজটিতে কিন্তু আপনাদের কিন্তু একটি গাড়ির শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে, একটি রেপুটেড কোম্পানি। সেই রেপুটেড কোম্পানির মধ্যে আমার ভাই এবং বোন সবাই আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের কাজ সম্বন্ধে আপনাদের একদম ডিটেলসে আমরা বলে দেব, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। তো আজকে সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবেন, we are hiring Nexa. আপনারা নেক্সা কোম্পানির নাম অনেকে শুনেছেন, তো সেই নেক্সা কোম্পানির তরফ থেকে আপনাদের job vacancy, Nexa service, Jain Udyog, Rangpur, Kadamtala, Silchar. আপনাদের পোস্ট যেটি দেখতে পাবেন, টেকনিশিয়ান পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Technician required experience workshop and body shop technician. তো আপনাদের টেকনিশিয়ান পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Workshop and body shop technician, I T I polytechnic. আপনাদের যাদের আইটিআই পলিটেকনিক রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। With minimum work work experience যেটি দেখতে পাবেন, তিন থেকে পাঁচ বছরের যদি আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন টেকনিশিয়ানের পোস্টের জন্য। তার সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজের প্রয়োজন হবে। দু নম্বর যেটি কাজ আপনারা দেখতে পাবেন, বডি শপ ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা যারা বডি শপ ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, required body shop manager I T I polytechnic. তো আপনাদের যাদের আপনারা বডি শপ পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, বডি শপ ম্যানেজারে আপনাদের কিন্তু আইটিআই প্রয়োজন হবে। তো শিলচরের মধ্যে অনেকেই রয়েছেন যারা আপনাদের আইটিআই কমপ্লিট রয়েছে। তো আইটিআই পলিটেকনিক আপনাদের যাদের কমপ্লিট রয়েছে, তার সঙ্গে আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে মিনিমাম পাঁচ বছরের field automobile industry with insurance claim knowledge. তো আপনারা এই বডি শপ ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের Service advisor cum floor in-charge. তো আপনাদের সার্ভিস অ্যাডভাইজার কাম ফ্লোর ইনচার্জের পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। Required body shop service advisor cum floor in-charge. আপনাদের এই কাজের জন্য কোয়ালিফিকেশন আইটিআই অথবা যাদের পলিটেকনিক রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং মিনিমাম এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন, তিন থেকে পাঁচ বছর আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে বডি শপ ম্যানেজারের পোস্টে আপনারা। তো আপনাদের যাদের বডি শপ সার্ভিস অ্যাডভাইজার আপনাদের তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Knowledge of insurance claim processes, আপনাদের ইন্স্যুরেন্স যে ক্লেম রয়েছে সেই প্রসেস সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে, নলেজ থাকতে হবে। তো চার নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের ইলেকট্রিশিয়ান রিকোয়ার্ড। তো আপনাদের ইলেকট্রিশিয়ান পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে ইলেকট্রিশিয়ান পোস্টে কিছু আপনাদের কাজ থাকলে জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা ইলেকট্রিশিয়ান পোস্টে ইলেকট্রিশিয়ানের যারা পোস্টে অ্যাপ্লাই করবেন, required electrician I T I polytechnic with minimum experience, তিন থেকে আপনাদের পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিশিয়ান ইন অটোমোবাইল ইন্ডাস্ট্রি। তো যাদের আপনাদের অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আপনাদের ইলেকট্রিশিয়ানের আপনারা কাজ জানা রয়েছে, আপনারা সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পেইন্টারের জন্য যারা অ্যাপ্লাই করবেন, required painters with minimum experience, তিন থেকে পাঁচ বছর আপনাদের পেইন্টারের অভিজ্ঞতা থাকতে হবে ইন অটোমোবাইল ইন্ডাস্ট্রি। তো আপনারা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে আপনারা অলরেডি কাজ করে এসেছেন পেইন্টারে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interested candidate can mail their resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা মেল দেখতে পাবেন। মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আগামী পঁচিশ তারিখ অবধি আপনাদের লাস্ট ডেট, তো আপনাদের হাতে সময় রয়েছে, তাই আপনারা দেরি না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তাছাড়া আপনাদের যোগাযোগ নম্বর রয়েছে eight zero double one six four three five two four. Second যেটি নম্বর রয়েছে সে, তো আপনারা একটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই সময় নষ্ট না করে আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকে ছিল এটি চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।